নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগ্রামী মঞ্চ। আবারও নজর রাখছি বঙ্গের দিকে এবং বিশেষ করে এই নবান্ন অভিযানে যেন এবার হাওড়ার চেহারাটাই বদলে গেছে। আজকাল পুলিশের সক্রিয়তা লক্ষ্য করা গেছে। নবান্ন অভিযানকে বেআইনিভাবে ঘোষণা করেছে পুলিশ। সংগ্রামী মঞ্চের উপর আক্রমণ হলে রাস্তায় নামবে Bjp, বার্তা দিয়েছে অবশ্য শুভেন্দু। 28 জুলাই নির্ধারিত নবান্ন অভিযানের আগে হাওড়ার চেহারাটাই রীতিমতো দেখা গেছে যুদ্ধকালীন প্রস্তুতি। কড়া নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে গোটা শহর। অবশ্য হাওড়ার সিটি পুলিশের তরফে জানানো হয়েছে কোনো অবস্থাতেই যেন আইন শৃঙ্খলা বিঘ্ন হতে দেওয়া যাবে না। তাই শহরের প্রতিটি গুরুত্বপূর্ণ রাস্তা, বিশেষত নবান্নমুখী রুটে তৈরি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড এবং প্রস্তুত থাকতে রাখা হয়েছে জলকামান থেকে শুরু করে একাধিক ব্যবস্থাপনা। গোটা বিষয় নিয়ে কি রয়েছে আজ বক্তব্য শুনুন।
বাংলা থেকে বাংলার যত দুর্নীতি, বাংলার যত অপকর্ম, বাংলার অপসংস্কৃতি এবং চোর দুষ্কৃতীদের যে বাঁচানোর প্রচেষ্টা, সমস্ত কিছু আইন এই নবান্ন চতুর্থলা থেকে তৈরি হয়। সুতরাং এই প্রতীকী দামি নবান্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা যেখানে বাধাপ্রাপ্ত হব সেখানে শান্তিপূর্ণভাবে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের অবস্থান কর্মসূচি করব এবং পরিশেষে যদি সরকারি আধিকারিক মাননীয় মুখ্যমন্ত্রী যতক্ষণ না আমাদের সঙ্গে এসে দেখা করছেন, আমাদের দাবি দেওয়ার প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, ততক্ষণ আন্দোলন চলবে। যদি না আমাদের দাবি দেওয়া মানেন তাহলে আমরা প্রতীকী দামি নবান্ন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তারা বলছেন যদি দাবি দাওয়া না মানা হয় তাহলে তারা সেই অভিযানে তারা জারি রাখবেন। অবশ্য এক্ষেত্রে নবান্ন অভিযানকে ঘিরে সর্বমোট সকাল থেকে প্রায় 1500 জন পুলিশ মোতায়েন করা হয়েছে। সঙ্গে বিভিন্ন জলকামান থেকে প্রস্তুত থাকতে বলা হয়েছে পুলিশ বাহিনীকে। ওই নিয়ে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, নবান্ন অভিযানকে কেন্দ্র করে আজকে যেটা তুমি বলছিলে, পুলিশের কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল। তবে সংগ্রামী যে মঞ্চ, সেই মঞ্চকে কিন্তু সমর্থন জানিয়েছেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার হুইপ দিয়েছেন যে সরকারি কর্মচারীদের একাংশের বিরুদ্ধে যারা আজকে আন্দোলন নবান্ন ঘেরাও করতে যাবে, তাদের উপর যদি কোন রকম পুলিশি নির্যাতন হন তাহলে কিন্তু তিনি এই কলকাতার রাস্তায় বসে পড়বেন এবং তার দলীয় কর্মীরা, Bjp কর্মীরা রাস্তায় বসে পড়বেন। এবং এই নবান্ন অভিযানে আজকে কিন্তু এটা সরকারি কর্মচারীদের যৌথ মঞ্চ হলেও সেই অভিযানকে কিন্তু তাৎপর্যপূর্ণভাবে শুভেন্দু অধিকারী কিন্তু সমর্থন দিয়েছেন। যেহেতু সামনে 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে বড় ভূমিকা পালন করে সরকারি কর্মচারীরা। সেই সময় তার বিরোধী যতগুলি সংগঠনের আজকে ঐক্য মঞ্চ মিছিল করছেন, ঠিক সবকটা Bjp প্রভাবিত না হলেও প্রকারান্তরে কিন্তু বিরোধী পরিসরের সমস্ত সরকারি কর্মচারী সংগঠনগুলিকে কিন্তু শুভেন্দু অধিকারী বার্তা দিলেন, এই ডিএ প্রশ্নে বা মমতা সরকারের আন্দোলনের প্রশ্নে তারা বামপন্থী হতে পারে, তারা কংগ্রেসপন্থী হতে পারে, যে কোনো পন্থী হতে পারে, তাদের আন্দোলনে যে Bjp থাকবে বা বিরোধী দলনেতা থাকবে, এইটা কার্যত আজকে ঠাড়ে ঠোরে তাদেরকে বুঝিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা বা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের যে সম্ভাব্য রুট ছিল সেই রুট ধরে তারা যাওয়ার পথে পুলিশ সেখানে তাদেরকে বাধা দান করেছে। অবশ্য পুলিশের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে, অনুমতি ছাড়াই মিছিল বার করা হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে পুলিশের পক্ষ থেকে, হুঁশিয়ারি, প্রয়োজনে গ্রেফতারিও করা হবে। এবং যাকে ঘিরে অন্যদিকে পাল্টা অভিযোগও কিন্তু রাখলেন Bjp নেতা অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদি কাউকে আক্রমণ করা হয় তাহলে রাস্তায় নামবে Bjp, এমনই কড়া হুঁশিয়ারি শুভেন্দুর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।